সকল পুরুষদেরকে বলছি, বিয়ের অনেক বছর পর যখন আপনি দেখবেন নতুন করে আপনি আপনার বউয়ের প্রেমে পড়েছেন, বউ ছাড়া আপনার কিছুই ভালো লাগছে না, যেন মনে হয় একদম জীবনের প্রথম প্রেম ফিরে পেয়েছেন, তখনই ভেবে নেবেন আপনি বুড়ো হয়ে গেছেন, <laughs> আপনার শরীরে শক্তি কমে গেছে, আগের মতন আর অর্থ ইনকাম করতে পারেন না, যাকে যা দেবার সব কিছুই দেয়া শেষ, যার যা কিছু নেয়ার সব কিছুই নেয়া শেষ, স্বার্থ শেষ, সবাই যার যার মতন নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, কিন্তু দিন শেষে আপনার স্ত্রীকেই আপনার সবার মতন দেয়া হয়নি। প্রেমে তো পড়েছেন ঠিকই, কিন্তু হাজারো চাইলেও সেই অল্প বয়সের মতন অনেক কিছু চাইলেও কিন্তু স্ত্রীকে দিতে পারবেন না, যেটা আপনি চাচ্ছেন, অথচ তার প্রেমে আপনি হাবুডুবু খাচ্ছেন। আর প্রেমে পড়তেই হবে, কারণ বয়স হয়ে গেছে তো আপনার। আপনাকে দেখবে কে? বিছানায় যদি পড়ে যান, যদি বিছানায় পটি করেন, আপনার গু কে পরিষ্কার করবে? বউকেই তো পরিষ্কার করতে হবে। যখন টাকা বেশি ছিল, শরীরে শক্তি ছিল, তখন এটা মনে ছিল না? অবহেলা করার সময় মনে ছিল না? <laughs> আজকের কথাগুলো হাজারো পুরুষের মনে কাটার মতো বিঁধবে। একবার চিন্তা করেন তো, যেই মানুষটাকে আপনার মাঝে মাঝে এতটা অসহ্য লাগে, এতটা বিরক্ত লাগে, দিন শেষে কিন্তু তার সাহায্যই আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। সেই মানুষটার সাহায্য ছাড়া কিন্তু আপনি চলতেও পারবেন না। আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব কেউই কিন্তু আপনি যখন বুড়ো হয়ে বিছানায় পড়ে থাকবেন আপনাকে সাহায্য করতে আসবে না। এসে দেখে যাবে, হাতে কতগুলো ফল নিয়ে বসে দুই তিন ঘন্টা গল্প করে যাবে, কিন্তু স্ত্রীকেই কিন্তু আপনার শেষ বয়সে পাশে লাগবে। আপনার পরিবারের মানুষগুলো সেবা করতে করতে দিন শেষে যখন সে ক্লান্ত হয়ে উফ শব্দটা করে, তখন আপনার কাছে মোটেও ভালো লাগে না। অথচ আপনি একবারও চিন্তা করেন না, সেও তো মানুষ, তারও তো ভালো না লাগার একটা বিষয় আছে, তারও তো ক্লান্ত বোধ আছে, তাই না? আপনারও তো ক্লান্ত বোধ হয়, তো সেই মানুষটার কেন হবেন না বলেন তো দেখি? যতক্ষণ সে আপনার পরিবারের জন্য করতে পারবে ততক্ষণ সে ভালো থাকবে, যখনই সে উফ শব্দটা করবে তখন তার আপনাকে আর ভালো লাগবে না। তার মানে সেই মানুষটা কি আপনার শুধু প্রয়োজনই? নিজের পরিবারের সবাইকে খুশি করতে গিয়ে, সবার প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীকে যে অবহেলা করছেন, বুড়ো বয়সে সেই অবহেলা কখনো আপনি পূরণ করতে পারবেন না। মনে রাখবেন, স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকে শুরু।